তো হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে আমি উপস্থিত আছি কবরস্থানে। কবরস্থানে উপস্থিত হওয়ার একটাই কারণ, কারণ হলো এই কবরস্থান সাফাই অভিযানে আমরা সবাই গ্রামের একত্রিত ইয়ং ছেলেরা হয়েছি, তার কারণ পরিষ্কার করার জন্য। মানে বর্ষাতে প্রচুর ঝোপ হয়ে গেছিলো, মায়া তাচকা হয়ে যাওয়ার ফলে অনেক অসুবিধা হচ্ছিলো এখানে কবর কাটা থেকে শুরু করে। তাই ভিডিওটা পুরো দেখো এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার আমি অনুরোধ রইল, ভিডিওটা একটু শেয়ার করে সবার মাঝে একটু পৌঁছে দাও। আমার এই ভাইজানকে দেখতে পাচ্ছ এই কঠোর রোদে রোদে যে কাজ করছে, আমি জানবো যে কেমন লাগছে এই জায়গায় সামিল হতে পেরে।
এই জায়গায় সামিল করে নিজে খুব গর্ব অনুভব করি। আর এই জায়গায় এত মানুষ আসছে, এটা আরও ভালো। আমরা হাজার কাজ ছেড়ে দিয়ে ওই জায়গায় এসেছি, অসংখ্য ধন্যবাদ।
এটাই আমাদের আসল ঘর যেহেতু,
আর এটাই আমাদের আসল ঘর। আর বাবুদা আমার সাথে আছে, বাবুদা আমার সাথে পাশে থাকবে, এইটুকু বলে।
একদম তোমরা। তো গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা একটু অন্যরকম। তার কারণ হলো আজকে আমরা এমন একটা জায়গাতে গ্রামের পঞ্চাশ থেকে ষাটটা ছেলে একত্রিত হয়েছি, একটাই কারণ কবরস্থান সাফাই অভিযানে। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের যেখানে আসল ঘর, যেটাই আমাদের লাইফের শেষ ঘর, যেটা নিয়ে আমাদের মানে অহংকার করা উচিত, যে জায়গাটাতে আমাদেরকে সবাইকে আসতে হবে, এটাই সত্য। ঠিক আছে, তো সেই জায়গায় আজকে আমরা এসেছি। তোমরা দেখতে পাচ্ছ অনেক মানুষ এখানে, গ্রামের আমাদের তরচাদা ইয়ং ছেলে থেকে শুরু করে বাচ্চা বাচ্চা ছোটো ছোটো ভাই থেকে শুরু করে আমাদের সিনিয়র দাদা কাকা থেকে সবাই, সকলে সকলে থেকে আমরা একসাথে এসেছি। প্রত্যেকটা আমাদের গ্রামের যে কবরস্থান আছে আমরা পরিষ্কার করব, এটা আমাদের একটা ওয়াদা ছিল, আমরা তার জন্য কাজে নেমে পড়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে। তার জন্য ব্লগটা আর একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই জায়গাটাকে আমাদের, মানে আমরা অ্যাকচুয়ালি মুসলিম, আমাদের ইসলাম ধর্ম, তো প্রত্যেকটা জায়গায় যেন এই এই ভিডিওটা পৌঁছে যায়। এই কাজগুলো মানে যে জায়গায় অসম্পূর্ণ হয়ে আছে সেই কাজগুলো সবাই কমপ্লিট করো, কারণ এই বর্ষাকাল তো কিছু কিছু সময়ে হঠাৎ মায়াত হয়ে যাওয়ার কারণে কবরস্থানে অনেক মানুষ আসতে পারে না এই ঝোপের ভয়ে, বা এই ঝোপে থাকলে মানুষের কোনো রকম পোকা বা কিছু কামড়ে দিলে সমস্যা হয় না। তো সেই জন্য আমরা এসেছি এই জায়গাটা পরিষ্কার রাখার জন্য। তো পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর সবাইকার জন্য দোয়া করবে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাই। চলো আরও নেক্সট ভিডিওটা দেখো, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওতে,
ভালো একটা মহান উদ্যোগ, সবাই করো, আমরা করছি।
যেহেতু এটাই আমাদের আসল জায়গা।
এটাই আমাদের অন্তিম এবং শেষ যাত্রা যাকে বলে, আগামী জীবনের এটাই আমাদের প্রথম ঘর হবে।
একদম। তো হ্যালো বন্ধুরা, সবার আগে বলবো ভিডিওটা প্রচুর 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 শেয়ার চাই আজকে, ঠিক আছে? কারণ একটা ভালো কাজে আমরা সবাই এসেছি, সেই ভালো কাজটাকে তোমাদের কাছ থেকে একটাই সাপোর্ট চাই, শেয়ার। আজকে কেমন লাগছে একটু অবশ্যই বলো, এখানে সাফাই অভিযানে এসে
খুব সুন্দর লাগছে, খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
আজকে তোমরা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, পুরো ব্লগটা দেখো, ঠিক আছে? আজকে কেমন লাগছে কবর সাফাই অভিযানটা?
সত্যি বলতে আজ সকালে সব ছেলেদেরকে একসাথে দেখে অবাক যে যুব সমাজ এত একটা সুন্দর ভালো কাজ হস্তক্ষেপ করবে মানে ভাবতে পারিনি, দেখে খুব ভালো লাগলো।
যেহেতু এটাই আমাদের শেষ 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 জায়গা, এটা আমাদেরকে সবাইকে আসতে হবে।
এটা যেহেতু আমাদের এটা এটা কবরস্থান, এটা আমাদের শেষ স্থান, তাই সকালে ঐক্যবদ্ধ হয়ে ছোট ছোট ভাই ছোট ছোট ভাই এবং ছোট ছোট বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে নিয়ে আমরা কবরস্থানে সাফাই অভিযানে নেমে গেছি।
একদম একদম। এটা তো কেমন লাগছে? খুব ভালো লাগছে তো? এত ইয়ং ছেলে, এত ইয়ং ছেলে দেখে একদম
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। সকালে এসে দেখলাম।
লাগছে ভাই আজকে এই জায়গায় কাজ করতে এসে,
আজকের দিনটাতে যখন ঠিক হয়েছে একটা দিন রবিবার, তখন এক্সাইটেড ছিলাম কাজ করার জন্য, কবরস্থানে কাজ করবো এরকম একটা ব্যাপার, একটা আনন্দ ফিল হচ্ছে মনের মধ্যে, সবাই মিলে করছে ফুর্তি একটা।
যে আমাদের শেষ শেষ জীবনের এটা এটাই আমাদের জায়গা।
একদমই তাই, একদমই তাই।
মানে এই যে জায়গাগুলোকে নিয়ে আমরা অহংকার করি সেগুলো অহংকারের জায়গা নয়, কিন্তু এই জায়গাটা অহংকারের জায়গা, যে জায়গায় আমাদেরকে আসতেই হবে, এটাই সত্যি।
বাস্তবে আমাদের জায়গা আমাদেরকে পরিষ্কার করতে হবে।
একদম একদম।
এই কবরস্থান সাফাই যে অভিযানটা আমাদের চলছে, রাহুল কিন্তু অনেক ভূমিকা তার আছে, তো তার মুখ থেকে শুনবো যে এত ছেলে ইয়ং ছেলে এসেছে, কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে। আমরা যখন গ্রুপে প্রথমে জিনিসটা লিখি তখন মনে হয়নি মানুষের এত ভালোবাসা পাবো, সবাই এত এসে এত সুন্দরভাবে পরিষ্কার করবে, কিন্তু আজকে দেখে মনটা ভরে যাচ্ছে। দ্বারিকার ছেলেরা সবসময় সামাজিক কাজে যে কোনো বিষয়ে যে কোনো প্রবলেমে সবসময় এত সুন্দরভাবে যে এগিয়ে আসছে, এর জন্য আমাদের দ্বারিকার যুবক বৃন্দ দিয়ে অনেক অনেক ধন্যবাদ জানাই আমি।
হ্যাঁ, কারণ হচ্ছে যে তোমরা দেখতে পাচ্ছ এখানে শুধু এক দুজন নয়, পঞ্চাশ থেকে ষাট জন ছেলে, মানে ইয়ং ছেলে, একটা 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 মেসেজে সবাই চলে এলো, ঠিক আছে? তোমরা যারা এইসব কাজ নিয়ে যারা চিন্তাভাবনা নেই তারা অবশ্যই চিন্তাভাবনা করো, এই কাজগুলো করতে হবে, কারণ এই জায়গাটা হচ্ছে আমাদের শেষ সময়, মানে শেষ সময়ের এটা আমাদেরকে এখানেই আসতে হবে। এই জায়গাটা একটা ভাইটাল জায়গা, বুঝতে পারছো তো? সবাইকে দেখে অনেক অনেক ভালো লাগছে, সবাই এগিয়ে এসো, এটাই চাই, আর কিছু না।
বাবু বাবুর ভিডিও দেখে যারা যারা ভিডিও দেখছো দ্বারিকার ছেলেরা বিশেষ করে, তারা যেন এই ভিডিও দেখে অতি শীঘ্রই কাজের ফাঁকে একটু যেমন আমরা এসে কবরস্থানে, পশ্চিমপাড়া কবরস্থানে এসে টাইমটা দিই, এবং শেষ মুহূর্তে যেখানে আসতে হবে সেই জায়গায় এসে যেমন আমরা পরিষ্কার করে শান্তিভাবে এখানে শুয়ে আর একটু নেকি কাজ করতে পারি।
আমাদের হ্যাঁ হ্যাঁ একটু একটু ভালো কাজ করতে পারে
একদম একদম।
বা শরিক হতে পারোনি, আমাদের কবরস্থানে আমরা সকলে চলে এসেছি, সকলেই চলে আসুন,
এবং একটা ভালো কাজে সামিল হন।
একটা ভালো কাজে এসে সামিল হন।
আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে সত্যি বলতে একটা
প্রত্যেক গ্রামে এরকমভাবে ইয়ং জওয়ানরা এগিয়ে আসতে হবে। প্রত্যেকটা গ্রামের এইরকম কাজ মানে প্রত্যেক মাসে করা দরকার। ইয়ং জেনারেশনকে এগিয়ে আসতে হবে প্রত্যেকটা মানুষকে।
তোমরা দেখতে পাচ্ছ বহু মানুষের সমাগম, ঠিক আছে? ভালো কাজে সামিল হওয়ার একটা ইচ্ছা সবাইকারই। আমি বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর এই ভাইজানকে আমি জিজ্ঞাসা করবো যে এতগুলো ইয়ং ছেলে কাজ করছে, যেহেতু সিনিয়র মানুষ, কেমন লাগছে আজকে বলো?
খুব ভালো লাগছে, নিজেদের উদ্যোগ বেড়ে গেছে এদের দিয়ে দেখে।
একদম একদম একদম, মানে ও বয়সটাকে মেটার করছে না যে আমি বয়স আমার হলেও, কিন্তু এই যে ইয়ং ছেলেগুলো যেভাবে কাজে লেগেছে না, সেটা একটা মানে বিরাট বিরাট মনের দিক দিয়ে একটা ভালো ফিল করছে। তো চলো তোমরা দেখতে পাচ্ছ, আরও নেক্সট আমি ভিডিও দেখাবো। ইয়ং ছেলেদের কাজ তোমরা দেখতে পাচ্ছ কন্টিনিউ, ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে একদম তরচাদা ইয়ং ছেলেদের থেকে তোমরা সবাই দেখতে পাচ্ছ ভিডিওটা। আর ভিডিওটা একটু বেশি বেশি করে। হ্যালো বন্ধুরা, আজকে একটা মানে বিশেষ দিন আজকে আমার কাছে এবং আমার এই পঞ্চাশটা ছেলে, মানে আমাদের গ্রামেরই পঞ্চাশটা তরচাদা ছেলে। তার কারণ হলো যে কিছুক্ষণ আগে এটা ছিল পুরো ঝোপ ছিল, পুরো জঙ্গল ছিল, ঠিক আছে? সেটাকে সবাই কাজ করে পরিষ্কার করে দিয়েছে, কত সুন্দর লাগছে। মানে এটা যেহেতু আমাদের লাইফের সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা, তার কারণ এই জায়গায় আমাদেরকে আসতে হবে একটা সময়। আজকে আমরা দালান ঘরে বসবাস করছি, কিন্তু একটা সময় আমাদের লাস্ট জীবনে এই জায়গাটাতে আসতে হবে, এটাই আমাদের আসল ঘর। তো চলো, খুব ভালো লাগলো আজকে সবাই একসাথে কাজ করছি। এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো। Love you my all friend, thank you.